Everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু এই আছি। তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো যে আমার শ্বশুরমশাইয়ের O.T. হয়ে গেছে। আজকে হলো second দিন, ওনাকে কালকে রাতে বেডে দিয়েও দিয়েছে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখি গিয়ে কীরকম অবস্থা আছে। ওখানে সব লোক আমরা রেখে এসেছি, তবুও টেনশান তো হয় বলো। আর আজকে যেহেতু বাড়িতে আমাদের কিচ্ছু খাওয়া হয়নি সকালবেলা, ওই জন্য দেখো এখন আগে বেরিয়ে আগে খেয়ে নেব, তারপরে আর কি যাবো। যেহেতু হসপিটালে সকালবেলা না খেয়ে যাওয়াটাই উচিত খালি পেটে। আর দেখো আজকে সকাল সকাল নিয়ে নিয়েছি একটু লুচি আর ঘুগনি ছিল। জানো তো এটা না কোনো মানে হিং দেওয়া বা কোনো কিছু পুর ভরা কচুরি না, একদম ঘরোয়াভাবে সিম্পল লুচি ছিল, খেয়ে আমাদের কোনো রকম প্রবলেমই হয়নি। ওই জন্য এখন দুজনে মিলে খেয়ে তারপরে আর কি গাড়ি ধরে আমরা যাব, তাই জন্য খেয়ে খেয়ে নিচ্ছিলাম। আর দেখো বরের সাথে একটু কি কথা নিয়ে আলোচনাও করছিলাম যে ওখানে কি অবস্থা আছে এখন না আছে বুঝতে পারছি না। তো এই আর কি। তো আমার বর বললো আগে তাড়াতাড়ি করে খেয়ে নাও, কারণ ওখানে না গেলে তো কিছু বোঝা যাচ্ছে না। তো এই জন্য চলো এখন ঝটপট করে খেয়ে গাড়ি ধরে নেব। আর আমি গিয়ে এখন রাস্তায় তেমন কিছু শেয়ার করছি না, চলো আগে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। তো দেখো এই যে বলতে বলতে আমরা এখন চলেও এসেছি, এখন লিফটে করে চলে যাবো পাঁচতলা, যেহেতু কিনা বাবা পাঁচতলায় অ্যাডমিট রয়েছে, তো এই জন্য চলো। ওখানে লিফটেও প্রচুর সমস্যা করছিল, কি আর বলি, মানে হেঁটে সিঁড়ি দিয়ে গেলেই বেশি ভালো হয়, ওদের এমন অবস্থা। আর তারপরে দেখো এসে এখন যেহেতু বাবাকে দিয়েছে হলো গলা ভাত খেতে, ওই জন্য আমার বর আবার বাড়ি থেকে গিয়ে গলা ভাত নিয়ে আসলো, তো সেটাই আমি খাইয়ে দিচ্ছিলাম। এটা একটা শর্টস আমি করে ছেড়েছি, তোমরা সেখানে খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা তো আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে এখানে কি ঝামেলাটাই না হচ্ছে, তো সেটারই একটু ভিডিও ক্লিপ আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখেছো কত মানুষের ভিড় এখানে, এমনই আর কি স্ট্রাইক করেছে ওরা, সাধারণ পাবলিক সারাদিন ধরে এসে বসে রয়েছে, কি বলবো আর। এটা দেখে আর কি আমরা বেরিয়ে গেলাম এখন। তাই এসে একটু বেলঘরিয়া এসে আমরা লস্যি খেয়ে নিয়েছি, এই দোকানের লস্যিটা না দারুণ খেতে গো। আর তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। আজকে মা রান্না করেছিল পটল ভাজা, বরবটি আলু ভাজা আর হলো মাছের ঝোল। তো এটা দিয়ে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়েছি কি না নিয়েছি, আবারও বেরিয়ে পড়েছি বিকেলবেলা, যেহেতু কিনা বিকেলে ভিজিটিং আওয়ার্সে যেতে হবে। তো ওই জন্য দেখো এই যে এখন রেডি টেডি হয়ে আবার স্নান টান করে ফ্রেশ হয়ে ভাত টাত খেয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, এখন যাব আবারও দেখা করতে। তো এটাই আর কি আমার এখন চলছে ডেলি লাইফস্টাইলে, কবে বাড়ি নিয়ে যেতে পারবো আমি জানি না। আর দেখো এই যে বলতে বলতে আমরা গাড়িও পেয়ে গেছি, খুব ভালো হয়েছে যে মানে এসে একটু দাঁড়াতে হয়নি। আমাদের এখানে খুব একটা কষ্ট হয় না, তবুও সময়তে কপাল খারাপ থাকলে যেটা হয় আর কি। তো চলো আবারও বাবার সাথে দেখা করে এখন আমরা যাচ্ছি। আর এই যে দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি, আর এসে তেমন কোনো ভিডিও করিনি, এখন বেরিয়ে যাব, ওর জন্য একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো আমাদের এখানে না রথতলায় রথের মেলা হবে, তার জন্য এরকম লাইটিংগুলো করেছে, তো আস্তে আস্তে আমি সেটাই দেখছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আগের দিনকে যেহেতু দুবার করে যেতে হয়েছে, তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি, আজকেও সেম মানে গেছি। আমার আর মানে এত কষ্ট হচ্ছে, শরীর আর কিছু নেই। আর তারপরে দেখো এসে একটু সন্ধেবেলা খেয়ে নিলাম চপ আর মুড়ি, আর চপ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে চা খেয়ে আমি না ঘুমিয়েই পড়েছিলাম, আর তারপরে কোনো ভিডিওও করা হয়নি।
আর তারপরে চলো তোমাদের সাথে একদম রাত্রিবেলা আমি শেয়ার করছি। এখন দেখো প্রায় 10টার বেশি বেজে গেছে। আজকে আমাকে মা ডাকেও নি, মা নিজেই রান্নাবান্না করে ফেলেছে। তো মানে এতটাই শরীরটা খারাপ লাগছিল কি বলবো, এতবার করে যাতায়াত করতে যা কষ্ট হচ্ছে, কিছু করার নেই। আর দেখো মা রাত্রিবেলা নিজেই রান্না করেছে, ভাত করেছে আর সিম্পল ডিমের ঝোল করেছে। তো এটাই ছিল আজকে আমাদের রাতের মেনু। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটি ফলো করে দেবে। Bye bye.